পর্যন্ত আমার বাপে বিভিন্ন খান্দে বার নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে আমার বাবা মুক্তিযোদ্ধার সাথে কষ্ট করিয়া সাত কেজি চাউল, পাঁচ কেজি, আড়াই কেজি চাউল আর সাত কেজি গম এই এইটা খাইয়া দেশের মধ্যে কোনো ধান চাউল কিছু ছিল না, অনাহারের মধ্যে ছিল। এই কষ্ট করি আমার বাবা দুনিয়াতে আমরা নিয়ে চলছেন। ওই মুক্তিযোদ্ধার এই প্রশংসাটা আমি কৃতজ্ঞ প্রকাশ করি। আমার বাবা মুক্তিযোদ্ধা ইয়া পর্যন্ত সার্টিফিকেট নিয়ে তালুকদার বংশের মানুষ ছিল, আমার বাবা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে নেব। ওই কষ্টই আমি মুক্তিযোদ্ধার আদর্শটা পালন করি।
বঙ্গবন্ধুকে কতটুকু ভালোবাসেন আপনি?
আমার বাবা কইছে বঙ্গবন্ধু অনেক কষ্ট করছে, বঙ্গবন্ধুরে বাজের সময় ওই যে খিতা আছিল আমরা বঙ্গবন্ধুর অনেক কষ্ট দিছে, বঙ্গবন্ধুর আগরতলাতে অনেক কষ্ট দিছে, ষড়যন্ত্র মামলা দিছে আগরতলাতে, তারও তো অপমানিত করছে। তেও সে এই রাষ্ট্র ছাড়ে না, কইছে তোরে রাষ্ট্র দিলাইমু, তার আদর্শটা আমি অনেক ভালোবাসি। শেখ হাসিনা তার বাপের অবদানে অনেক কিছু কষ্ট দিতে পারে মানুষে, আর তার বাপের কথা তো সবটা, বাপের কথা তো সবটা সঠিক। সে যদি কিছু কষ্ট দিতে থাকে এটা তারটা সে বুঝবো, বলে তার সম্মানটা তো বঙ্গবন্ধুর সম্মানটা তো ঠিক আছে, বঙ্গবন্ধুর দেখে ও সম্মানিত করলে এটা রাষ্ট্র গ্রহণ করতে পারবো না, তার অনেক কৃতজ্ঞ প্রকাশ আছে। ওই বত্রিশ নম্বর দেখার জন্য একত্রিত বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে তখন সংগ্রামের সময় আমার আব্বা আগরতলা, ভারত, খোয়াই টাউন এইগুলার মধ্যে খুব কষ্ট করে যুদ্ধ করেছেন। এর ভিতরে দেখেন জি না, আমি বত্রিশে আজকে ঢুকতে পারিনি, বলে আসছিলাম কি দেখার জন্য, বঙ্গবন্ধুর ভিতরে যাওয়ার জন্য, আজকে যাওয়ার কোনো সুযোগ নাই। আব্বা সে আগরতলা সেবরিতে আসলা, কত নম্বর সেক্টর এটা আমি বলতে পারতাম না, আব্বা মারা গেছে, সার্টিফিকেটও আনুন না আমার বাপে,
এখন সার্টিফিকেট আছে?
সার্টিফিকেটটা আসিল পরে আগুন লাগিয়েছিল গরো, এটা ফুরিয়া গেছি আর সার্টিফিকেটটা।
আপনার মা বেঁচে আছে?
আম্মা আসুন, আম্মা আমি তেমন বেশি এইগুলা চিন্তা করেন না। ওই আমার আব্বা বলতা খুব কষ্ট করছি বাবা মুক্তিযোদ্ধার জন্য সংগ্রাম করতে অনেক কষ্ট করছি, অনাহারে থাকছি, অনেক যুদ্ধ করতে খুব কষ্ট করা লাগছে। আমার বাবা কইছেন ওই সময় সাত কেজি গম দিত আর আড়াই কেজি চাউল দিত, এই সময় অনাহার আছিল।
আপনার
এমনিতে তালুকদার মানুষ সম্মান আছে ঠিক, ওই ওই সময় তো প্রথম তো তারার সম্মানে কিছু ঋণ খাইয়া খাইয়া আমরা বড় হয়েছি, ওই কথাটা স্মরণ হয়। আব্বা ছিল,
আপনার বাবা মারা গেছেন কত সালে?
আব্বা মারা গেছে গেছে তেরো চোদ্দ বছর।
তিনি মুক্তিযোদ্ধার ভাতা টাতা পাইতেন?
না, তালুকদার মানুষ তো আনতা না, আমরা তালুকদার মানুষ তো আনতা না। এই সময় দিত তিনশো টাকা। তার আমি অনেক মহব্বত করি তার বাবার সম্মানে। আমি আমি বাবা যে পক্ষে ওই পক্ষে আমি আছি, দলই আছি।
বাবা কোন দল করতো?
আওয়ামী লীগ ছিল।
এখন আপনিও আওয়ামী লীগ করেন?
জি জি। আমার নাম মানিক তালুকদার, বাবার নাম আব্দুর রাজ্জাক তালুকদার, বাসা হবিগঞ্জে।